অবিলম্বে আমার মনে হয় পোস্টাল ব্যালটের যে ভোটটা দেওয়ার প্রোগ্রাম করা হয়েছে, প্ল্যান করা হয়েছে, পরিকল্পনা করা হয়েছে, এটাকে যেন এখন আপাতত স্থগিত রাখা হয় এবং এই নির্বাচনের জন্য এই পোস্টাল ব্যালটের জন্য গুলি যেন ব্যবহার করা না হয়।
মারুফ রাজু ভাইয়ের কথার আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। উনি যেটা বলছেন প্রবাসীদের ভোটটা বাতিল করা হোক, এটা হচ্ছে প্রথম আমার স্টেটমেন্ট। বাংলাদেশি টাকা 317 টাকা রিচার্জ করছি, রিচার্জ করে নির্বাচন অফিসে ফোন দিছি। নির্বাচন অফিসে ফোন দেওয়ার পরে তারা আমার ভোটার আইডি নাম্বার, আমার জীবন বৃত্তান্ত, আমার সব ঠিকানা নেওয়ার পরে আমার এটার ব্লক ছাড়ছে এবং তারপরে আবার এটা রেজিস্ট্রেশন হয়। মোটমাট ধরেন বাংলাদেশি টাকা আমার 1000 টাকা খরচ হয়েছে। মারুফ রাজু ভাই যে কথাটা বললো, উনি কি আমার টাকাটা
বেরিয়েছেন পোস্টাল ব্যালট দীর্ঘ দিনের সংগ্রাম প্রচেষ্টার পর প্রবাসীদের ভোটাধিকার একটা সীমিত আকারে হলেও, সবাই না, যারা সুযোগ পাবে, যারা রেজিস্ট্রেশন করবে, যারা ব্যালট পাবে, তারা ভোট দিতে পারবে। একটা নতুন ধরনের পদ্ধতিতে ওনারা করেছেন। কিন্তু প্রশ্ন হলো, এই যে হঠাৎ করে যে জিনিসটা বেরোলো, বেশ কিছু পোস্টাল ব্যালট আমরা দেখলাম কে বা কারা এই ভিডিওটা দিয়েছেন এবং এরা খুব সম্ভবত জামাত ইসলামীর সমর্থক, এটাই বোঝা যাচ্ছে। যাই হোক, যেই দলের সমর্থকই হোক, জিনিসটা এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এবং এখানের মধ্যে এই পোস্টাল ভোট 15-16 লক্ষ ভোট, এটা বাংলাদেশের নির্বাচনে এমন কোনো গুরুত্ব বহন করে না সত্যি সত্যি। কারণ যেহেতু এই শুধু মার্কায় ভোট হবে এবং এটা সংখ্যানুপাতিক হারে প্রত্যেক দলের কাছে যাবে, প্রত্যেক মার্কার কাছে এটা জমা হবে, সেই জন্য এটা প্রতীকী অর্থে জিনিসটাকে ধরে নেওয়া যায়। এবং আমরা ধরেও নিয়েছিলাম যে এবার শুরু হলো, আস্তে আস্তে এটাকে আরো আধুনিকায়ন করে এটা ডিরেক্টলি ভোট দেওয়ার একটা ব্যবস্থা বা বুথ করার একটা ব্যবস্থা হয়তো ভবিষ্যতে হবে কিনা। কিন্তু এখনই যখন এই ঘটনাটা হয়ে গেল এবং এক দুই জায়গাতে পাওয়া গেল, আমার মনে হয় পোস্টাল ব্যালটের বিষয়টা আমাদেরকে গভীরভাবে ভাবতে হবে। কারণ এইটা হয়তো কম ভোট হতে পারে তুলনামূলকভাবে, 10-12 কোটি ভোটারের কাছে 15 লক্ষ ভোট, কিন্তু সিম্বলিকভাবে এটা একটা কিন্তু আমাদের বড় একটা অনিয়ম কিন্তু আমরা করে গেলাম বা করে যাচ্ছি বা সহ্য করছি বা অনিয়ম করতে দিচ্ছি বা অনিয়মটাকে আমরা হজম করছি, এটা কিন্তু করা যাবে না আমার মনে হয়। তাই বিএনপির পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে এবং কি পোস্টাল ব্যালটের মধ্যে আমি নিজেও দেখলাম ভালো করে যে মার্কা নিয়ে যেই তেলেসমাতিটা, মানে অভিযোগটা বিএনপি করেছে যে উপরের দিকে এই জামাত ইসলামী এবং এনসিপি তাদের মার্কাগুলো হাত পাখা, আর মাঝখানে একেবারে যেখানে ভাঁজটা পড়ে এখানে, এটাও একটা পয়েন্ট, এটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, যেহেতু মানুষকে এবং এতগুলো মার্কা দিয়ে আসলেই তো কঠিন খুঁজে বের করা।
আমি নিজে অনেকক্ষণ খুঁজে তারপরে বের করেছি, কারণ এক পৃষ্ঠা এই পৃষ্ঠা না থাকলে ওই পৃষ্ঠা। এটাকে আমার মনে হয় বাংলাদেশের এই সরকারটা আছে এবং নির্বাচন কমিশন, তাদেরকে গভীর গুরুত্বের সাথে এটাকে বিবেচনা করতে হবে এবং অবিলম্বে আমার মনে হয় পোস্টাল ব্যালটের যে ভোটটা দেওয়ার প্রোগ্রাম করা হয়েছে, প্ল্যান করা হয়েছে, পরিকল্পনা করা হয়েছে, এটাকে যেন এখন আপাতত স্থগিত রাখা হয় এবং এই নির্বাচনের জন্য এই পোস্টাল ব্যালটের জন্য গুলি যেন ব্যবহার করা না হয়। কারণ আপনার যখন একটা জিনিসে যখন একটা আপনার প্রশ্ন এসে যায়, কোনো একটা পরীক্ষার শুরুর আগে বা পরীক্ষা শুরুর তৎমুহূর্তে যদি জানা যায় যে প্রশ্নটা আউট হয়ে গেছে, তখনই সেই পরীক্ষাটাকে কিন্তু বাতিল করতে হয়। এমনকি নির্বাচনেও আমরা দেখেছি কোনো একটা কেন্দ্র যদি, কোনো একটা আসনে যদি ব্যাপক অনিয়ম হয়, তখন এই আসনটার ভোটটা স্থগিত করে দেয়। এটাই কিন্তু নিয়ম। তাই পোস্টাল ব্যালট নিয়ে আমার মনে হয় নির্বাচন কমিশনের এবং
আচ্ছা, রাজু ভাই, পোস্টাল ব্যালটের একটা বিষয় যেটা অনিয়মের যে বিষয়টা বলেছেন যে অনেকগুলো ব্যালট অনেকের কাছে দেখা গেছে, যদিও নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে বিষয়টা তদন্ত চলছে, তদন্তনাধীন রয়েছে, কিন্তু যদি অনিয়ম করতে চায় তাহলে পোস্টাল ব্যালটের যে সিস্টেমটা, যার ভোট তাকে দিতে হবে, কিউআর কোড স্ক্যান করতে হবে, তার ফেস ভেরিফাই করতে হবে। তো কেউ কি চাইলে আসলে কি অনিয়ম, কোনো ধরনের অনিয়ম করতে পারবেন এত কিছু সিকিউরিটির মধ্যে?
ভাই, বাংলাদেশে সবকিছুই সম্ভব। বাংলাদেশে যেমন আমরা বিনা ভোটের 153 সিটের আনকন্টেস্টেড জয়ও দেখেছি, আবার সম্পূর্ণ অন্যভাবে সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুন ছায়াছবিতে আমরা দেখলাম 18 সালে রাতের ভোট হয়ে গেল, দিনের ভোট হয়ে গেল রাতে। আবার দেখলাম 24 সালে হাসিনা তো আমাদেরকে নতুন নতুন জিনিস উপহার দিয়ে গেছে, একদম যে কিছু দেয়নি তা না। আবার 24 সালে দেখলাম আমি তুমি ডামি স্বামীর নির্বাচন। তো এইভাবে এই পোস্টাল ব্যালট গুলোকে কিভাবে তারা করবে, আদৌ কি ফোনের কোড দিয়ে করবে, নাকি এগুলাকে ওখান থেকেই মার্কআপ ফুট করে আবার আপনার মানুষকে দিয়ে বা ফেডেক্স দিয়ে বা কিছু দিয়ে পাঠিয়ে দেবে জায়গা মতো, এরকম হতে পারে। আমরা এখানে বসে এই কথাগুলো বিশ্লেষণ করতে পারবো না। কেন পোস্টাল ব্যালট গুলো প্রত্যেকটি মানুষের কাছে দেওয়ার কথা বাই অ্যাড্রেস, এখানে 200 300 500 ব্যালট কিভাবে একটা জায়গায় আসলো, কে এখানে নিল, এটাকে উদ্ঘাটন করতে হবে। আমি কোনো দলের বিশেষ দলের কথা বলছি না, কারণ যেহেতু আমাদের কাছে প্রমাণ নাই, তবে কথাবার্তায় বোঝা গেছে, ওখানে যারা কথা বলছে তাদের বোঝা গেল যে এটা হয়তো জামাত ইসলামে হতে পারে। এবং জামাত ইসলামের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো বক্তব্য দেওয়া হয়নি। বিএনপির পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে দুটো। এক হলো ওই যে মার্কার অবস্থাটা বললাম, ইচ্ছা করে নাকি মার্কাটাকে দেওয়া হয়েছে, ওরা অভিযোগ করেছেন কিন্তু, এবং আরো অভিযোগ করেছেন যে পোস্টাল ব্যালট যে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে বিপুলভাবে। এই জিনিসগুলোকে আমার মনে হয় তদন্ত করে অতি সত্বর, যেহেতু একটা সুষ্ঠু নির্বাচন করার চেষ্টা চলছে এবং আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ হয়তো অনেকদিন পর একটা নির্বাচনে ভোট দিতে পারবে এবং কাকে ভোট দেবে সেটা তাদের ব্যাপার, কিন্তু নির্বাচনে ভোটটা দিতে পারাটা, ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিবে, এটার এই অধিকারটা অর্জন করার জন্য কিন্তু দীর্ঘদিন বহুদিন বাংলাদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে, অনেক মানুষ মারা গেছে এবং মেইন জিনিস কিন্তু এই ভোট নিয়েই ছিল। ভোটের সাথে সাথে অন্যান্য জিনিস, অন্যায়, অবিচার, গুম, খুন, দখল, বাণিজ্য, বিভিন্ন ইত্যাদি, অত্যাচার, অনাচার, সেগুলোই কিন্তু ভোট থেকে কিন্তু সবকিছু শুরু এবং ভোটেই কিন্তু সবকিছু শেষ হওয়ার কথা যদি ভোট ভালো হয়। তাই আমি মনে করি এই জিনিসটা অতীব গুরুত্বের সাথে দিয়ে, যেহেতু এটা একটা টেস্ট কেস, ফার্স্ট ট্রাই করা হচ্ছে, এটার মধ্যে যদি এই ধরনের ভুল এখনই থাকে, এবং একটা জিনিস কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের চোখের অন্তরালে অনেক কিছু হচ্ছে, হয়, আমরা যেটা দেখছি না সেটা যে হচ্ছে না এটাকে ভাবার কোনো কারণ নাই। আমার সামনে দেওয়াল আছে, দেওয়ালের ওই পাশে যে কিছু নাই বা কিছু আছে এটা কিন্তু আমি জানি না, নিশ্চিত না হয়ে আমি ধরে নিলাম ওখানে কিছু নাই। এই ধরনের কাজ কিন্তু করা আত্মঘাতী হবে এবং দেশের জন্য ও মানুষের জন্য, গণতন্ত্রের জন্য একটা খুব চিরস্থায়ী একটা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু এর মধ্যে পড়বে। তাই আমি সবাইকে বলবো যে পোস্টাল ভোট নিয়ে বিতর্ক না করে সরকার যেন অতি বিলম্বে এটার জন্য তদন্ত করে এবং এর থেকে যেন সঠিক সিদ্ধান্ত নিয়ে, দরকার হয় একটাই কাজ করতে পারবে যে পোস্টাল ব্যালট এখন এই মুহূর্তে ব্যবহার করা যাবে না, পোস্টাল ব্যালট গ্রহণ করা হবে না। এটাই হলো সবচেয়ে আমার মতে সর্বোত্তম পন্থা। তাহলে এটা নিয়ে আর কোনো কথা হবে না। 10-15 লাখ ভোট প্রবাসীরা ভোট দিত, এটা থেকে বঞ্চিত হবে, কিন্তু উপায় নাই, জিনিসটা তো হয়ে গেছে, এটা তো বিচার বা এটার তদন্ত করতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জনাব মারুফ রাজু। দ্বিতীয় পর্যায়ে আবার আসবো, কয়েকজন দর্শকের প্রশ্নগুলো নিয়ে আমি আসছি। জুয়েল আহমেদ বলেন।
আসসালামু আলাইকুম। মারুফ রাজু ভাইয়ের কথার আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। উনি যেটা বলছেন প্রবাসীদের ভোটটা বাতিল করা হোক, এটা হচ্ছে প্রথম আমার স্টেটমেন্ট। তারপর আপনাকে আমি একটা কথা বলি, ভাই 2 মিনিট সময় দিবেন। আমাদের যখন এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করার কথা বলছে, আমাদের ভোটার আইডির নাম্বার দিয়া প্রথমে আমরা অ্যাপস ডাউনলোড দিছি, আমাদের সিম নাম্বার, সিমের নাম্বার দিছি, তারপরে দুই তিনবার যখন আমরা এটা ট্রাই করছি কোড আসে না, এই জন্য আমাদের কি হয়েছে, নাম্বারটা ব্লক হয়ে গেছে।
জি। হুম।
আমি ব্যক্তিগতভাবে বলতাছি, আমি তারপরে নতুন আরেকটা সিম কিনছি ওমানি 2 রিয়াল, মানে বাংলাদেশি টাকায় 634 টাকা।
হুম।
তারপরে আমি ওই সিম দিয়ে ট্রাই করে রেজিস্ট্রেশন করার চেষ্টা করছি, আবার দেখি যে কোড আসে না, 2-3 বার ট্রাই করার পরে আবার ওই নাম্বার ব্লক হয়ে গেছে। পরে আমি বাংলাদেশি টাকা 317 টাকা রিচার্জ করছি, রিচার্জ করে নির্বাচন অফিসে ফোন দিছি। নির্বাচন অফিসে ফোন দেওয়ার পরে তারা আমার ভোটার আইডি নাম্বার, আমার জীবন বৃত্তান্ত, আমার সব ঠিকানা নেওয়ার পরে আমার এটার ব্লক ছাড়ছে এবং তারপরে আবার এটা রেজিস্ট্রেশন হয়। মোটমাট ধরেন বাংলাদেশি টাকা আমার 1000 টাকা খরচ হয়েছে। মারুফ আজিজ ভাই যে কথাটা বললো, উনি কি আমার টাকাটা ফেরত দেবে?
হুম,
দ্বিতীয় কথা, এটা আমি একটা কথার কথা বললাম। তারপরে ধরেন আমি যে পোস্টাল ব্যালটটা আমার এখানে আসছে, আমার এই আমার অ্যাপসে যাইতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, নাম্বার দিতে হবে, তারপরে কিউআর কোড স্ক্যান করতে হবে।
হুম।
কিউআর কোড স্ক্যান করার পরে আমার ছবি তুলতে হবে, লাইভ ছবি, এবং আমার লাইভ লোকেশন চালু থাকতে হবে। তারপরে ওইখানে যখন এটা অ্যাপ্রুভ হবে, তারপরে এটা টিক চিহ্ন দেওয়ার দিয়ে আমি যখন দেশে পাঠাবো, ওই আমার ভোটার রেজিস্ট্রেশনের যে আমার ভোটার নাম্বারটা আছে ওইটার সাথে আমার এই ভোটার ব্যালট পেপারে যে নাম্বার আছে মিল করবে, যে দেখবে আমারটা ঠিক আছে কিনা, তাহলে ভোটটা কাউন্ট হবে, আর নইলে ভোটটা কাউন্ট হবে না, ভোটটা বাতিল হবে। এখন কেউ জেনে শুনে এই টিক চিহ্ন দিয়ে বাতিল ভোট দেশে পাঠাবে না, ঠিক আছে? আর আপনারা যেটা বলছেন একবারইতে ওই যে এক বাসায় বা একজনের কাছে 200 ভোটের 200 ব্যালট পেপার পাইছেন, আপনারা আমি বলি এখানে প্রবাসীরা, মধ্যপ্রাচ্যের প্রবাসীরা অত কোটি কোটি টাকা মাসে আয় করে না, লাখ লাখ টাকা আয় করে না, তারা মিডিয়াম সাইজের আয় করে। অনেকে কাজে ব্যস্ত থাকে। ধরেন আমি যে কাজ করি এই মুহূর্তে আমার কাজের অনেক চাপ, আমি এখন চাইলেও পোস্ট অফিসে যায় আমি 2 ঘন্টা 3 ঘন্টা সময় দেওয়া আমার পক্ষে সম্ভব না। তো কেউ যদি আমার এটা আমার বাড়িতে আইনা দেয়, সে আমার উপকার করছে, তো এটাতে কোনো দোষ নাই। আবার আমরা কি করছি, এখানে ধরেন বাজার আছে, বাজারের একটা পপুলার ঠিকানা থাকে, ওই পপুলার ঠিকানাটার নাম, এই যে ঠিকানাটা আমরা সবাই ব্যবহার করছি, তার কারণে পোস্ট অফিস থেকে সবগুলো ভোটার এই যে ইয়া এক জায়গায় আছে। তো ওইখানে গিয়ে বিএনপির কিছু লোকে যদি ছবি তুলে বলে যে একজনের কাছে 500 ভোট, ভাই 500 ভোট ওনার কাছে থাকলে তাহলে আমরা, উনি সবার বাড়িতে বাড়িতে পৌঁছে দিতেছে, সবার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতেছে যে আপনাদের ব্যালটটা আসছে, আপনারা নিয়ে যান।
আচ্ছা, আমি আমি একটা প্রশ্ন করি আপনাকে, যেহেতু আপনি সোশ্যাল ব্যালট।
আমি আমি একটু আমি আমি মনির ভাই, আমি জুয়েল সাহেবের সাথে একটু আলাপ করি, জিজ্ঞেস করি।
জি, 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 বলেন।
প্রথমত আপনি যেমন রেজিস্ট্রেশন করেছেন, আমি কিন্তু করিনি, কারণ আমি যেহেতু দেশে যাচ্ছি, আমার ওয়াইফ করেছে। সবকিছু আপনার কথা ঠিক আছে, কিন্তু একটা পোস্টাল ব্যালট পেপার এটা একটা ব্যাংকের চেক বইয়ের মতো, এটা কোনো অবস্থাতেই আপনি গণভাবে আমি যেতে পারিনি একজন উঠে আনলো, এটা গ্রহণযোগ্য না। আপনি এটা বলেন না, এই কথাটা আপনি প্রকাশ করেন না, আপনি বলেন না, এটা এটা আপনার জন্য এটা এটা অবৈধ।
তাহলে আপনি কি না কেন না, আমি বলি, আমরা বাস্তব কথা বলি,